আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা সরাসরি চলে এলাম চট্টগ্রামের সবচেয়ে বড় গরু বাজার সাগরিকাতে। সাথে আছে রুবেল এবং ইমরান নামের আমাদের আরও একটা ফ্রেন্ড। তো আমরা প্রথমে প্ল্যান করি যে আজকে গরু বাজারে যাব, দিনের বেলা যাব, কিন্তু ঘুমিয়েছিলাম দুজনে, যার জন্য দিনের বেলা আসতে পারিনি। আস্তে আস্তে আমাদের মাগরিবের পর হয়ে গিয়েছে। তো বাজারের শুরুতে আমরা মামা বাগিনার যে মাঠ আছে ওখানেই ঢুকলাম এবং ওখানে ঢুকতে গিয়ে আমরা সবচেয়ে বড় যে দানব গরুটা দেখলাম, এই হচ্ছে সেটা ব্ল্যাক ডায়মন্ড। অনেক অনেক বড় গরু, যেটা মানে পুরো বাজার ঘোরার পরে আমার সবচেয়ে বড় দেখা, মানে আমার মনে সবচেয়ে বড় গরু এটা। তো যেহেতু চট্টগ্রামের এই সাগরিকা বাজারে মাঠগুলা ভাগ থাকে, মামা বাগিনা বা মাঠ, তারপর হচ্ছে মেইন যে বাজারটা ওইটা মোটামুটি খুব সুন্দরী। আর এই বাজারে বাংলাদেশের সব জায়গা থেকে গরু এখানে আসে, যার জন্য এখানে মানুষের ভিড় হয় বেশি। এখানকার যারা রাখাল ভাইয়েরা আছে ওনারা দেখেন এত দূর থেকে গরু নিয়ে আসে যে ওনারা এখানেই খাবার দাবার ব্যবস্থা করেন। এবং একটা জিনিস আপনাদেরকে একটু পরে হয়তো আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে ওনারা কোথায় থাকে, দেখেন, দেখছেন কোথায় থাকে, অর্থাৎ গরুর উপরে যে মাচা তৈরি করছে মাচার উপরে থাকে। আর একটু পরে হয়তো বা দেখতে পাবেন যে ওই মাচার উপরে গ্যাসের চুলা এবং সিলিন্ডারও আছে। হ্যাঁ, অর্থাৎ ওনাদের এখানে থাকা খাওয়া সব কিছু এখানেই। তো আসলে ছোটোবেলায় আমরা যখন গরু দেখতে যেতাম, গরু বাজারের একটা আমেজ ছিল অনেক বেশি, কিন্তু এইবারে আমেজটা একটু কমই। কেননা ম্যাক্সিমাম গরু এখন বা এই মুহূর্তে অনলাইনে বিক্রি হয়ে যাচ্ছে এবং ক্রেতারা সরাসরি খামারে গিয়ে তারা গরু ক্রয় করছেন, যার জন্য আগের মতো ওই আমেজটা নেই যে সবাই মিলে বাড়ি বা বাসার সবাই মিলে একসাথে আমরা কোথায় যাব, অর্থাৎ বাজারে যাব, গরু বাজারে গরু দেখতে যাব। তো এর আগে আমি একটা কুমিল্লার একটা বাজারের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আমজাদা বাজারের। আর আজকে দেখিয়েছি চট্টগ্রামের সাগরিকা গরু বাজার, ঠিক আছে। তবে জনসম্মুখে শোনা যাচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় গরু বাজার হচ্ছে বিবিরহাট। তো আমরা বিবিরহাট আর যাওয়া হয়নি, আমরা সাগরিকাতে আছি। আর এইখানে আসার পর এখন আমরা চলে আসলাম মেইন যে বাজারটা সেইখানে, মামা বাগিনা মাঠ ছেড়ে এখন মেইন বাজারে। মেইন বাজারে শুরুতে হচ্ছে ছাগলের বাজার, যেখানে আমরা অনেক অনেকগুলো ছাগল, বিভিন্ন মানে অনেক রকমের ছাগল এবং বিভিন্ন রঙের ছাগল দেখতে পেয়েছি। এগুলো হচ্ছে গারল এবং অনেক বড়। এই যে দুইটা রুবেলের পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা আর এটা সবচেয়ে বড় গারল, ঠিক আছে। আর এখানে দুম্বা বা উট নেই এই বাজারে, অন্যান্য বাজার আছে কিনা জানি না। আর দুটো ছাগল ছানা দেখতে পেলাম, আমার যত সম্ভব এইখানেই এগুলো হয়েছে, যেহেতু ব্যাপারীরা আজকে থেকে আরও অনেক দিন আগে এখানে বাজার আসতে শুরু করেছে, যত সম্ভব এখানে হয়েছে, যার জন্য এগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। দেখেন ছাগলগুলো সারিবদ্ধভাবে রয়েছে এবং একজন ক্রেতা কিন্তু এইখানেই দাম দর করছে যে ছাগলের যে ব্যাপারীর সাথে সে ব্যাপারীর সাথে। তো প্রিয় বন্ধুরা, মোটামুটি আমরা ছাগলের যে বাজারটা সেটার মাঝখান দিয়ে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি যে মেইন যে বাজারটা আছে গরু বাজার, সেখানে, ঠিক আছে, এইখানেই। এবং একটা বিষয় কি জানেন, এইখানে কাজ করার জন্য, নাইটে কাজ করার জন্য, অর্থাৎ স্বেচ্ছাসেবক দলের কাজ করার জন্য অনেকগুলো মানুষ কিন্তু সিরিয়ালে থাকে। দুইটা শিফট থাকে, একটা হচ্ছে রাতে এবং একটা হচ্ছে দিনে। আমার জানা সম্মতে এখানে এক রাতে কাজ করা হচ্ছে 1000 টাকা দেওয়া হয় এক একজন স্বেচ্ছাসেবক ভাইকে, ঠিক আছে। আর দেখেন বাজারের মধ্যেই কিন্তু এই ধরনের খাবারগুলো থাকে। এই সমস্ত খাবারগুলোর কিন্তু আরেকটু রুচিবোধক হয়ে থাকে। আর কোরবানি গরু আপনি যখন কিনবেন, মালা কিনবেন না বা মালার যে গলার যে ঘন্টা কিনবেন না, এটা তো হয় না। সেজন্য আলাদা মানুষ এগুলা নিয়ে বিক্রি করে বিজনেস করছে। মোটামুটি খুবই খুবই অসাধারণ একটা বিষয় হচ্ছে এই চট্টগ্রামের সাগরিকা এই গরু বাজার। এখানে হরেক রকমের অনেক বড় বড় গরু পাওয়া যায়। সো আমরা এখন মেইন গেটে অবস্থান করছি, সাগরিকার যে মেইন যে গরুর হাট আছে সেই গরুর হাটের মেইন গেটে অবস্থান করছি। আর এখানে একটা চমৎকার বিষয়, 3 টাকার সিঙ্গারা এবং 3 টাকার আমরা পুরি কিন্তু খেয়ে নিলাম একটু মজার ছলে। অনেক মজা হয়েছে মামার তৈরি করা এই 3 টাকার সিঙ্গারা এবং 3 টাকার পুরি, অসাধারণ অসাধারণ লেগেছে। আর গরু হাটে আসবো এগুলো খাবো না, আসলে বিষয়টা অন্যরকম না। তো যদিও অনেকে বিষয়গুলো অন্যরকম দেখেন যে এই গরু হাটে এগুলো খায় নাকি, কিন্তু আসলে বিষয়টা মজার জিনিসটা যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে এগুলা খেতেই হবে, বা খেতে বা বাধ্যতামূলক কেমন না, তবে আমাদের ভালো লাগে, ঠিক আছে। তারপর আমরা দেখতে পেলাম যে রাস্তার দুই পাশে প্রচুর জ্যাম এবং আরও অনেকগুলো গরু আসতে শুরু করেছে। যেহেতু এখনও আরও 3টা দিন বাকি আছে গরুর, তো এখনও ক্রেতা অতটা আমেজ হয় নাই। হয়তো শেষ দিন বা শেষের আগের দিন কিন্তু প্রচুর প্রচুর মানুষ এখানে থাকবে, তখন দেখতে পাবেন। আর এর ফাঁকে আমরা আবার 10 টাকা করে পেয়ারার খেয়ে নিয়েছি, তিনজনে 3টা করে পেয়ারা খেয়ে নিয়েছি এবং অনেকগুলো বড় বড় গরু সাইড দিয়ে আসার সময় আমরা দেখেছি। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি অলংকারের দিকে, যেহেতু আমরা বিটেকের রোডটা হয়ে স্টেডিয়ামের রোডটা দিয়ে আমরা আবার অলংকার দিয়ে চলে যাচ্ছি, অর্থাৎ বাজারের এক পাশ দিয়ে ঢুকে আমরা অপর পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আরেকটা বিষয়, আমরা যখন কিছু দিক দূরে যাই তখন আমরা একটা জিনিস খেয়াল করলাম যে এখানে ইসলামী ব্যাংক তাদের একটা বুথ তৈরি করে রেখেছে, যেখানে হয়তো ক্যাশ লেনদেন করা লাগবে না আপনাকে, উইদাউট ক্যাশলেস নাই কি একটা জানি, মানে ওরকম একটা কিছু বুঝাই, ওর জন্য ওরা বুথটা স্থাপন করছে। যত সম্ভব ক্রেতাদের নিরাপত্তার স্বার্থে এই জিনিসটা করা হয়েছে। বিষয়টার জন্য অনেক অনেক thanks, যাতে কোনো পূর্বের আগে যেরকম হতো যে ক্রেতার গরু বিক্রি করছে টাকা নাই, ওই বিষয়গুলো।